তো আমার বাবা প্রায় মানে মাসে অন্তত একবার বা দুবার রবিবার সকালবেলা সত্যজিৎ রায়ের বাড়িতে সত্যজিৎ রায়ের সঙ্গে গল্প করতে যেতেন। কেমন আছো বলতেন, আমার হাত পা কেঁপে যেত। ঘরে ঢুকতে ওই যে অত বড় একটা ঘরটা আমার, এসো বলে আমার হাত পা কেঁপে যেত, বাবারে। আমি অমন সরল মানুষ জীবনে খুব কম মিট করেছি। ইন টার্মস অফ সিম্পলিসিটি আমি বোধহয় জীবনে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোনো লোককে দেখিনি। মাঝে মধ্যে যেতাম, নাহলে বাবা রাগারাগি করতেন। আর বাবা বলতেন যে আজকে বুঝতে পারছো না,
হ্যাঁ, ঠিক আছে, আপনি।
বলতেন যে একদিন বুঝতে পারবে যে এই বাড়ি থেকে যে শিক্ষাটা নিলে সারা জীবন সেই শিক্ষাটা কাজে লাগে। ওই রায় পরিবারের ব্যবহার, তার শিক্ষা, এটা ভারতবর্ষের ফিল্ম ইন্ডাস্ট্রিতে কারোর বাড়িতে নেই।